হেভি কিন্তু দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে। চলো তাহলে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। Bumper bumper. কি খাচ্ছিস দিয়ে এগুলো?
পনির, paneer tikka বানাবো,
কি করবি এখনই করবি?
এক্ষুনি করবো।
এগুলো কি রে?
এগুলো পেঁয়াজ আর ক্যাপসিকাম
এগুলো দিয়ে কি করবি আবার?
পনির টিক্কাতে দেবো।
ওখানে লাগবে এগুলো।
হ্যাঁ,
এটা কি দিচ্ছিস এর মধ্যে?
টক দই,
আর কি দিবি?
দেখ অনেক কিছুই দেবো, লঙ্কার গুঁড়ো, হলুদ, জিরের গুঁড়ো, লবণ, গোলমরিচের গুঁড়ো,
এটা কি বেসনও লাগে নাকি?
বেসন, হুম, মশলা।
আর এটা এটা কিসের মশলা?
মশলা এটা টিক্কা আমার ঘরের তৈরি,
ও, এটা কি?
রসুন বাটা, আদা বাটা,
এটা এখন কি করি? ভালো করে মিক্সচার।
এটা মাখাবো,
তারপর
তারপরে ওইগুলো সব দেবো এর মধ্যে। দেখ তুই, দেখ, পেঁয়াজ আর ক্যাপসিকাম,
সব মাখাবি নাকি একসাথে?
হ্যাঁ, একটু পনির,
দিয়ে ম্যারিনেট করে রাখবি না খানিকক্ষণ?
না না
রাখার দরকার নেই?
না,
ও, এই জন্য এই কাঠিগুলো এনেছিলিস?
হ্যাঁ
এবার দুটো করে কাঠি দিচ্ছিস কেন? সবাই তো একটা করে কাঠি দেয়।
না, দুটো করে দিলে পরে নড়বে না,
ও,
এই জন্য।
হয়ে গেল একটা, কটা করবি?
একটা রেডি। দেখি কটা হয়।
এ অনেকগুলো হয়ে গেল তো, আর কটা করবি?
এখনো দুটো,
এখনো দুটো? তা এত খাবে কে এতগুলো?
সবাই খাবে দেখবি।
তা তাড়াতাড়ি কর। এবার এগুলো আগুনে দিয়ে খেতে পারলেই হবে। দেখো কত সুন্দর দেখতে লাগছে। দেখো, আমার তো মনে হচ্ছে আমি কাঁচাই খেয়ে নিই। এগুলো আর আগুনে দেওয়ার আগে আমার হচ্ছে খেয়ে নিই আমি, এত সুন্দর দেখতে লাগছে। এটা কাঁচাই খেয়ে নিই আমি। তুই কি
বাটার।
ফ্রাই প্যানে করবি?
হ্যাঁ।
হবে ওরকম পোড়া পোড়া যেমন হয়।
দেখ তুই।
চলো বন্ধুরা দেখা যাক কেমন হয়। এই প্রথমটা দিয়ে দিল, এই সেকেন্ড। সেন্ট কিন্তু দারুণ বেরোচ্ছে। আমার তো সেন্টেই খিদে পেয়ে যাচ্ছে, মনে হচ্ছে এখনই তুলে খেয়ে নিই। দারুণ সেন্ট বেরোচ্ছে কিন্তু। কতক্ষণ লাগবে হতে?
5 মিনিট।
ঢাকা দিবি না?
না,
দেখো বন্ধুরা কেমন হচ্ছে দেখো। এটা কি কি করবে এটা দিয়ে?
বাটার, বাটারটা গলায় ব্রাশ করবো, তার উল্টাই দিয়ে আবার দেবো।
নে।
এখনো হয়নি, আর কতক্ষণ লাগবে রে?
তা হয়ে এসছে আর একটু হলে।
তাড়াতাড়ি কর, খাবো তো।
এই তো, আর এই পিঠটা হলেই হয়ে যাবে।
হয়ে গেছে?
হ্যাঁ।
দেখতে কিন্তু দারুণ হয়েছে, একদম গ্রিল হয়েছে মনে হচ্ছে, হেভি দেখতে হয়েছে। আমার তো এখনই জিভে জল চলে এসছে।
নে খা।
খাবো খাবো, দাঁড়া একটু পরে। তাড়াতাড়ি কর, তাড়াতাড়ি কর। একটা খেয়ে দেখি বুঝলাম বন্ধুরা কেমন হয়েছে দেখি। চলো তাহলে খেয়ে দেখা যাক কেমন হয়েছে। বাম্পার বাম্পার, সেই খেতে হয়েছে, হেভি হেভি বাম্পার। করে রেডি হয়েছে?
হ্যাঁ।
কই কই কই?
এই দেখ।
আরে ভালো লাগছে দেখতে।
নে।
হ্যাঁ খাবো,
নে, খাওয়ার জন্যই তো।
সবগুলো খাবো।
হ্যাঁ খা।
হেভি কিন্তু দেখতে লাগছে, দারুণ দেখতে লাগছে। চলো বন্ধুরা, আমাদের paneer tikka রেডি হয়ে গেছে, এবার টেস্ট করে দেখতে হবে কেমন হয়েছে, বুঝলে? বাম্পার হয়েছে সেই। আমার তো হেভি লাগছে, হেভি হেভি। একটু সস দিয়ে দেখি কেমন লাগে। সস দিয়ে পুরো জমে গেছে, সেই লেভেল হয়েছে, সেই লেভেল। আমি তো সবগুলো খাবো, কাউকে দেবো না, একটা কাউকে দেবো না, সব আমার। আমার খেয়ে দেখো তো কেমন হয়েছে।
ভালো হয়েছে।
ভালো হয়েছে?
হ্যাঁ।
কেমন হয়েছে? ওইটা অর্ধেকটা নিলা, গোটা নাও। হ্যাঁ খেয়ে দেখো এবার কেমন হয়েছে।
বলো এবার।
মাম্পা।
ভালো হয়েছে?
হুম।
খেয়ে দেখবে।
দেখি বল দেখি কেমন হয়েছে।
দারুণ হয়েছে, Heavy taste.
ভালো হয়েছে? তাহলে আবার একদিন করবি। এবার চিকেন দিয়ে paneer tikka হলো, এবার চিকেন দিয়ে ভালো হয়েছে।
হুম, তুই খা।
তা আমি আরেকটা খাই, ধর।
একটা দেখাই, হেভি টেস্ট হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
কি আরে কি লোক এসে বসছে।
হবে হবে।